আসসালামু আলাইকুম, Teach Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় ণত্ব বিধান ও ষত্ব বিধান কাকে বলে এবং তাদের সংজ্ঞা। ণত্ব বিধান সংজ্ঞা: বাংলা ভাষায় তৎসম বা সংস্কৃত শব্দের বানানে মূর্ধন্য ব্যবহারের রীতিকে ণত্ব বিধান বলে, যেমন ঋণ, কারণ, ভীষণ, কৃপণ ইত্যাদি। আমরা শব্দের পর শব্দ সাজিয়ে মনের কথা বলি, ভাব বিনিময় করি, কিন্তু বাংলা ভাষায় যে সমস্ত শব্দ আছে তাদের বানান এক রীতিতে গড়ে ওঠেনি। উচ্চারণের সাথে মিল রেখে বানানের নিয়ম তৈরি হলেও বাংলায় কোনো কোনো বর্ণের সঠিক উচ্চারণ খুঁজে পাওয়া যায় না, যেমন মূর্ধন্য। যেসব সংস্কৃত শব্দে মূর্ধন্য ছিল সেসব শব্দ বাংলায় লেখার সময় মূর্ধন্য এর ব্যবহার জানতে হয়। সংস্কৃত শব্দ বাংলায় লেখার সময় সংস্কৃত বানান রীতি মেনে চলতে হয় বলে সে সম্পর্কে রীতিনীতিও জানা দরকার। খাঁটি বাংলা শব্দে এবং বাংলায় ব্যবহৃত বিদেশি শব্দে মূর্ধন্য ব্যবহার নেই, দন্তন্বয়ের ব্যবহার করার নিয়ম। তাই সংস্কৃত শব্দে মূর্ধন্য আছে তা মেনে নেওয়া উচিত। ষত্ব বিধান এর ক্ষেত্রে সংজ্ঞা: বাংলা ভাষায় তৎসম শব্দের বানানে মূর্ধন্য ষ এর ব্যবহার নিয়মকে ষত্ব বিধান বলে, যেমন কৃষক, আষাঢ়, কোষ, পাষণ্ড ইত্যাদি। বাংলা ভাষায় সাধারণত মূর্ধন্য ষ ধ্বনির ব্যবহার নেই, তাই দেশি শব্দ ও বিদেশি শব্দের বানানে মূর্ধন্য ষ লেখার প্রয়োজন হয় না। কেবল কিছু তদ্ভব শব্দে মূর্ধন্য ষ এর প্রয়োজন রয়েছে। সেসব শব্দে মূর্ধন্য ষ এর প্রয়োগ রয়েছে তা বাংলায় অবিকৃত রয়েছে। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।